দিন, নবী দিবস, নবীর দিন। ফার্স্ট টাইম আমার প্রশ্ন, নবীর দিন কিসের দিন? নবীর দিন এটা কিসের দিন? জন্মদিন না মৃত্যুদিন? জন্মদিন, নবীর জন্মদিন আমরা পালন করেছি, নবীর জন্মদিন, তাই তো? সব কারা কারা নবীর জন্মদিন পালন করছে আমরা হাত তুলি। মাশাআল্লাহ, অনেকে চিন্তা করছে হাত তুলেও কি বিপদে পড়ে যাবো নাকি? না, অসুবিধা নেই, হাত নামাও। ডাক্তারের সামনে তো রোগীরাই আসবে নাকি? ভালো মানুষ তো আসবে না, রোগীরাই ডাক্তারের সামনে বসবে। যাই হোক, আপনার দিকে তাকাতে অসুবিধা হচ্ছে, লাইটটা পড়ছে তো কিছু মনে করবেন না। যাই হোক, এবারে যাচ্ছি, আমরা পালন করছি নবীর জন্মদিন, আমরা পালন করছি নবীর জন্মদিন। এখানে আমার প্রশ্ন ছিল যে ইসলামে কি জন্মদিন পালন করা আছে? সবাই বলছে না। তাহলে যখন ইসলামে জন্মদিন পালন করা নেই, আমার আলোচনা তীক্ষ্ণ মেজাজে শুনবেন, নচেত দূর থেকে বাইরে থেকে শুনবে, কথা বলবে, এদিক ওদিক করবে, একটা লাইন মিসিং হয়ে গেলে আপনার আলোচনা শোনাটা পুরো ঘুরে যাবে, আপনি বুঝতে পারবেন না। শেষে বলবেন হুজুর কি কথা বলে গেল। যাই হোক, তো নবীর জন্মদিন, তো জন্মদিন যেহেতু ইসলামে পালন করা নেই, তাহলে আমরা নবী দিবস কেন করছি? হুজুর তাহলে আসলে কি করি আমরা? তাহলে বক্তারা দাওয়াত নেয় কেন? কি বলেন, তারা আমাদেরকে মানা করে না কেন? দোষ সব বক্তাদের, আপনাদের নয়। তো আসল ব্যাপারটা হচ্ছে নবীর জন্মদিন আমরা পালন করি না। যদি নবীর জন্মদিন পালন করা হতো, লক্ষ লক্ষ হাদিসের মধ্যে, হাজার হাজার কোরআনের আয়াতের মধ্যে কোন একটা হাদিস শুদ্ধতার সাথে কোন একটা কোরআনের আয়াত বলে দিত তোমরা নবীজির জন্মদিন পালন করো। কোথাও কোনোদিন পেয়েছি কোরআনে আমরা? পাইনি। তো আমরা নবীর জন্মদিন পালন করছি এমনটা মন মানসিকতা চিন্তাধারা রাখার নাম হচ্ছে বিদআত। এমনটা রাখবো না। নবী জন্ম হয়েছেন রবিউল আউয়াল এই মাসে, এতে আমরা সবাই তো খুশি। তো আমরা খুশিতে একটা ইসলামিক আয়োজন করতে পারবো না? একটা দোয়ার মজলিস করতে পারবো না? ইসলামিক সাংস্কৃতিক একটা আয়োজন আমরা করতে পারবো কি পারবো না? কোরআন হাদিসের একটা বাগান সাজাতে পারবো কি পারবো না? আমাদের নিয়ত থাকবে কিন্তু এটা, ওকে, নিয়ত থাকবে এটা যে নবীর জন্ম হয়েছে এই মাসে, তো সেই সূত্রে আমরা একটা আনন্দ প্রকাশার্থে নবীর জন্ম মাসে আমরা একটা কোরআনের তাফসীর মাহফিল কায়েম করেছি বা একটা কোরআনের আলোচনার মজমা কায়েম করেছি। এরকম যদি নিয়ত করি, কোনো সমস্যা আছে ভাইরা? কোনো সমস্যা নেই, ঠিক আছে না? এবার আপনাদেরকে একটু শুনিয়ে আমি আলোচনার সামনে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সালটা ছিল পাঁচশো সত্তর সাল। সবার বলতে হবে কত সাল? পাঁচশো সত্তর সাল।
সাল, এই যে এখন কত সাল, দু হাজার পঁচিশ সাল, তাই না? একটা জিনিস নতুন করে শিখে নেন। আমি যদি সবাইকে প্রশ্ন করি যে সাল গণনা কবে থেকে স্টার্ট হয়েছিল, সাল গণনা কবে থেকে শুরু হয়েছিল, কে বলতে পারবেন? বলুন। উত্তর মানে ভাইজান ঠিকই দিয়েছে, ওটা অন্য সাল, ওটা হচ্ছে আরবি সাল। আমি জিজ্ঞাসা করছি ইংলিশ সাল, ইংরাজি সাল, খ্রিস্টাব্দ যেটা বলা হয়। বসুন, খ্রিস্টাব্দ বলা হয় যেটা। যাই হোক, আমি একটু বলে দিই, আমাদের নবীর আগে যিনি ছিলেন সে নবীর নামটা কি? সবাই বলতে হবে, আরে শিখে নাও, কোন নবী? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম। এখানে একটা জিনিস বলে দিই, আমার নবীর জন্য সাল্লাম লয় লয় আকার হয়, বাদ বাকি সমস্ত নবীর জন্য লয় আকার হয় সালাম। ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, এভাবে সালাম। আর আমার নবীর নাম বললে সাল্লাম। বুঝে এসছে কি বললাম? যখন মসজিদে হাদিস পড়া হবে কোন মুসা আলাইহিস সাল্লাম বলবেন না, কি বলবেন? সালাম। আমার নবীর স্পেশালিস্ট ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে গিফট করেছেন যে একমাত্র আমার মুহাম্মাদের জন্য হবে সাল্লাম, বাকি সমস্ত আম্বিয়াদের জন্য হবে কি? সালাম। তো আমার নবীর আগের নবী হচ্ছে ঈসা আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমেরা তাকে যখন অত্যাচার শুরু করলো, তিনি জান বাঁচানোর তাগিদে আল্লাহর হুকুমে একটা ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঈসা আলাইহিস সালামকে উপরে আসমানে তুলে নেওয়া হলো ছাদ খুলে, আর যে প্রথমে ঢুকেছিল তার রূপটা ঈসা আলাইহিস সালামের রূপের মতো করে দেওয়া হয়েছিল। তো তারপরে তাকে ধরে মারধর করলো সবাই। এরকম ভাবে দেখাননি ছবিগুলো, যে খ্রিস্টাব্দ বলছে মানে বুঝতে হবে খ্রিস্টানদের থেকে এটা আসা। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মানে খ্রিস্টানদের থেকে আসা। একটু ইতিহাস আমাদের জানা দরকার আছে। তো তাকে শুলি করা হলো, হাত এমন করে করা হলো, যাকে যিশু বলা হয়। আসলে যিশু নয়, আসলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে চলে গিয়েছেন, তিনি আসবেন আবার ফিরে, তিনি আবার ফিরে আসবেন, সময় লাগবে আসতে। প্রথমে এই যে যুদ্ধ চলছে প্যালেস্তাইনের, আমেরিকার সাথে হোক, আমাদের ইসরায়েলের সাথে হোক, এদের সাথে যুদ্ধ চলাকালীন, এই যুদ্ধ বন্ধ হওয়ার নয়, এই যুদ্ধ চলাকালীন সর্বপ্রথম আবির্ভাব হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের। তিনি সাত বছর রাজত্ব করবেন, তারপরে দাজ্জাল আসবে, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। তো এই আলোচনা এখানে আজকে টপিক নয়, এই আলোচনা করেছিলাম একবার মুরগাবেড়িয়া খাঁপাড়া, তাই না? মিডিয়া ভাইরা জানে। তো যাই হোক, তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানে তুলে নিয়েছিলেন তখন থেকে শুরু হয়েছিল ইংরাজি সাল গণনা। বুঝেছে ভাই? এ তথ্য কোনো বাংলা, ইংরাজি বা কোনো সাহিত্য, জিওগ্রাফি কোথাও পাবেন না আপনি। তো তাহলে বলতে হবে আমার ঈসা, আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আসমানে তুলে নেওয়া হয়েছে তখন থেকে শুরু হয়েছে ইংরাজি সাল গণনা। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চলে যাওয়ার কত বছর পর নবী এসেছেন বলেন সবাই? হিসাব ঠিক আছে? এবার বুঝেছে কি বললাম? ব্যাস, এবার জানবো আরবি সাল কবে, ওটা বলে দিচ্ছি আমি। যাই হোক, তো পাঁচশো সত্তর সালে নবী এসছেন। নবী আসার সালটা কি সাল ছিল? পাঁচশো সত্তর সাল। বছরটা একটা ঐতিহ্যবাহী ঘটনা নিয়ে আছে। শেষের দশটা সূরার মধ্যে মানে প্রথম যে সূরাটা আমরা পড়ি সূরা ফিল বলে, ওই সূরা ফিল মানে আব্রাহা বাহিনী ইয়ামান থেকে বিশাল বিশাল আট থেকে নয়টা হাতি এবং আরো সৈন্য সামগ্রী দিয়ে কাবা শরীফ ভাঙতে এসেছিল। আমরা দেখেছি না যে মানে শুনেছি কোরআনের আলোচনায় কাবা শরীফ ভাঙতে এসেছিল, সেখানে পাখিরা ঝাঁকে ঝাঁকে পাথর নিক্ষেপ করেছিল। তো কাবা শরীফ যে বছর ভাঙা হয়েছিল, মানে ভাঙার প্ল্যান করা হয়েছিল, সেই বছরই নবীর জন্ম হয়েছিল। তাহলে বছরটা ছিল আব্রাহা বাহিনীর শেষ করার, নাস্তে নাবুদ হওয়ার বছরে আমার নবী এসেছেন। এটা ঐতিহ্যবাহী ঘটনার সঙ্গে জুড়ে আছে। মাসটা ছিল কি মাস বলতে হবে সবার? রবিউল আউয়াল মাস। বারটা ছিল সোমবার, সময়টা ছিল সুবহে সাদিকের সময়। কিন্তু নবীজির জন্ম তারিখটা নিয়ে ইসলামবিদ ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেছেন এগারো তারিখ, কেউ বলেছেন বারো তারিখ, কেউ বলেছেন নয় তারিখ, কেউ বলেছেন সাত তারিখ, কেউ বলেছেন আট তারিখ। এতগুলো নিয়ে আলোচনা নয়, দুইটা রায় আপনাদের সামনে আমি বলছি। বেশিরভাগ হাদিস ও কোরআনের নিরিখে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলেন সাল্লাল্লাহু, তার জন্ম তারিখটা ছিল বিশুদ্ধ হিসাবে আটই রবিউল আউয়াল। কি বল আমার সাথে বলুন, বিশুদ্ধ হিসাবে আটই রবিউল আউয়াল, প্রসিদ্ধ হিসাবে বারোই রবিউল আউয়াল। কথা বুঝেছে কি বললাম? যারা জানে তারা বুঝতে পারে বিশুদ্ধ আর প্রসিদ্ধ জিনিসটা আলাদা, বিশুদ্ধ আর প্রসিদ্ধ জিনিসটা আলাদা। একটু খুলে বুঝিয়ে দিই আপনাদের। দেখবেন কিছু ছেলে আছে গ্রামে হিরোদের মতো দেখতে, হিরোদের মতো দেখতে, হেম সেম বডি, দেখতে খুব সুন্দর একদম, ফার্স্ট সব দিক থেকে, কিন্তু টাকা নেই বলে সে হিরো হতে পারেনি। কিন্তু অনেক নায়কের নায়কের থেকে ছেলেটা দেখতে সুন্দর। তো এই ছেলেটা হচ্ছে বিশুদ্ধ, এই ছেলেটা হচ্ছে কি বিশুদ্ধ, আর সে খারাপ দেখতে, টাকার কারণে সে আগে বেড়েছে, ও হচ্ছে প্রসিদ্ধ, প্রসিদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু আসল স্ট্যান্ডার্ড হচ্ছে এই ছেলেটা। ব্যাপারটা বুঝে এসছে কি বললাম? হ্যাঁ। যেমন অনেকে চাকরির জন্য ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ও প্রসিদ্ধ হয়ে গিয়েছে প্রফেসর কলেজের, কিন্তু আসল যার শিক্ষা আছে বিশুদ্ধ, সে বাড়িতে বসে আছে। ব্যাপারটা বুঝে এসছে ভাইরা? হ্যাঁ। তো এবার একটা কথা বলি, নবীজির ভালোবাসা দেখাতে গিয়ে যেন আমার নবী কষ্ট না পায়। যদি কেউ বলে যে আমার নবী বারো তারিখকেই জন্মগ্রহণ করেছে, অন্য কোনো তারিখে নয়, ওই সময় আমি আপনি কোনো ক্যালেন্ডার, কোনো কম্পিউটার কিছুই ছিল না। নবী যে পরে নবী হবে ওই সময় কি কেউ জানতেন? জানতেন না, কেউ জানতেন না। তখন ডেট কেউ লেখেনি। তো সে সূত্রে যদি বলে বারোই রবিউল আউয়াল নবীর জন্ম হয়েছে, আর যদি না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নবীর উপরে মিথ্যা অপবাদ দিয়েছেন। কথা ঠিক না? আর যদি বলেন যে আটই জন্ম হয়েছে, যদি বারোই জন্ম হয়ে থাকে তাহলে আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন। ওজন্য উম্মতে মুহাম্মাদির কণ্ঠে একটা জিনিস ভাসবে, আমার নবী এসছেন পাঁচশো সত্তর সালে, আমার নবী এসছেন হাতির আসহাবে ফিলের মাসে, আমার নবী এসছেন রবিউল আউয়াল মাসে, আমার নবী এসছেন সোমবার, আমার নবী এসছেন সুবহে সাদিক। তবে জন্মের ডেটটা আল্লাহ ভালো জানে। কি বলবেন? আল্লাহ। তাহলে কিন্তু আপনি হাসরের মাঠে আর ধরা পড়বেন না। যদি কেউ চেঁচামেচি করে বারোই রবিউল আউয়াল নবীর জন্ম, কিয়ামতের মাঠে নবী যদি জিজ্ঞাসা করে, উম্মত তুমি কি জানতে, কোথায় পেয়েছিলে? ওলামায়ে কেরাম, মুফতি সাহেবরা বড় বড় হাদিস কোরআন ঘেটে কোথাও পায়নি। তুমি গ্রামের আব্দুর রহমান, তুমি আব্দুল গফফার, তুমি সাইফুল, কোথায় পেয়েছিলে বাপ? না হুজুর বলেছিল, কিন্তু সেদিন বলে দিয়ে একটা হুজুর এসে বুঝিয়ে দিয়েছিল। কথা বুঝে এসছে ভাইরা আমার? যাই হোক, সকলে ভালো আছেন তো? কষ্ট হয় না তো? মোটামুটি রাত্রে খাবার হয়েছে, শেষে তো খাবার হবে ইনশাল্লাহ নাকি? যাই হোক, না আমি খেয়ে চলে এসেছি, অসুবিধা নেই, জানি না কখন খাওয়া হবে, একেবারে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকের আলোচনা করব যে জাহান্নামে যাওয়ার দশটা থেকে বারোটা অপশন।
ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে, দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী। সামনে হতো হাসান হোসাইন, সাথে দয়ার নবী। কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী। সামনে হাসান হোসাইন, সাথে দয়ার নবী। নবী পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো? নবী পাক জবানে ডাকছে হোসাইন, শুনলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
চা খাওয়া হয়ে গিয়েছে ভাই না?